টিকটকার প্রিন্স মামুন ধর্ষণ মামলায় গ্রেফতার। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে ধর্ষণের অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে। সোমবার রাতে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় দায়ের করা ধর্ষণের মামলায় প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়। দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাম্মেল হক জানান, ঢাকার ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণের অভিযোগের ভিত্তিতে প্রিন্স মামুনকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। সোমবার রাতে ক্যান্টনমেন্ট থানা পুলিশের অনুরোধে দাউদকান্দি টোল প্লাজায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। লায়লা আখতার ফারহাদ জানান, তার সাথে প্রিন্স মামুনের পরিচয় হয় ফেসবুকে তিন বছর আগে। মামুন বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে এবং তার বাসায় এসে থাকতে শুরু করে। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে নিয়ে লায়লার বাসায় বসবাস শুরু করে এবং একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে। লায়লার অভিযোগ, বিয়ের কথা বললে মামুন নানা অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। চলতি বছরের চোদ্দই মার্চ মামুন তাকে আবার ধর্ষণ করে এবং বিয়ের প্রসঙ্গ তুললে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। ধর্ষণের অভিযোগে টিকটকার প্রিন্স মামুনের গ্রেফতার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তাকে ক্যান্টনমেন্ট থানায় হস্তান্তর করা হয়েছে। মামুনের বিরুদ্ধে তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ।